ঝালকাঠির রাজাপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর বিকালে উপজেলার পুটিয়াখালী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঝালকাঠি ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক গোলাম আজম সৈকত।
তারেক রহমান কোকো স্মৃতি সংসদ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমি কথা বলেছি। পিরোজপুরের কমিটি দিয়েছে, ঝালকাঠিতে এখন পর্যন্ত সংগঠনের কমিটি হয় নাই। খুব শীঘ্রই ঝালকাঠির কমিটি দিবে। রাজাপুর এবং কাঠালি একটি পূর্ণাঙ্গ কমিটি করে খেলাধুলাকে কেমন করে নিতে চাই, এই কমিটির মাধ্যমে আমরা সমস্ত আয়োজনগুলো করব এবং সাথে সাথে যে আমাদের রাজাপুর কাঠালিয়ায় 12টি ইউনিয়নে আমরা কমিটিগুলো উপহার দিব, যা আমাদের প্রাণ প্রণেতা যে মরহুম আরাফাত রহমান কোকো একজন ক্রীড়া ব্যক্তিত্ব, ক্রীড়া একটি মডেল ছিলেন। রাজাপুর উপজেলার ৪ নং গালিয়া ইউনিয়নে পুটিয়াখালী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠে গাজীরহাট তরুণ যুব সমাজের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্ট আমরা উদ্বোধন করেছি। এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে একটি জাতিকে বার্তা দিতে চাই, বাংলাদেশের যুব সমাজ খেলাধুলাকে প্রাধান্য দেবে, সমাজ বিনির্মাণে খেলাধুলাকে পাশে রেখে প্রত্যেকে প্রত্যেকের পেশায় নিয়োগ থেকে বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসেবে তারা গড়ে তুলবে।